আসসালামু আলাইকুম, আমাদের দোকানের নতুন ভিডিওতে আবার স্বাগতম। আজকে আমরা কিছু rachet দিয়ে ভিডিওটা শুরু করব। এখানে অনেকগুলো প্রিমিয়াম মানের rachet আছে এখানে, এগুলো সবগুলো জাপানিজ মেড। শুরুতে এটা দেখুন, এটা আছে এই ধরনের আছে, এগুলোতে এখানে খোদাই করে জাপান লেখা আছে, দেখুন জাপান। এগুলো বিভিন্ন প্রাইসে আছে আমাদের কাছ থেকে, যেটা নেবেন সেই দামে নেওয়া যাবে। অনেকগুলো আছে, সবগুলোই সুপার কোয়ালিটির এবং জাপানিজ। দেখুন জাপানিজ লেখা খোদাই করে। এগুলো আলোচনা সাপেক্ষে আমার থেকে নিতে পারবেন। এখানে আটটা আছে, এটার মেড হচ্ছে কোরিয়ান, কোরিয়া লেখা আছে, কোরিয়া উনিশ নম্বর rachet. দেখুন এইগুলো দেখে নিন, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিলে আমরা দাম বলে দিব। এরকম স্প্যানারগুলো আছে, এগুলা রিং স্প্যানার বলা হয়। একদিকে আপনার নাট খোলা, একটা দিকে রাইট। এগুলো মেড হচ্ছে জার্মানি, এখানে লেখা আছে জার্মানি। দেখুন সবগুলোতেই জার্মানি লেখা আছে। এটা জাপানিজ, এটা এগুলো সবগুলোই খুবই ভালো মানের। এটাও জার্মানি লেখা আছে, সবগুলোই ভালো মানের। এগুলো যার যেটা প্রয়োজন সেই দামে নিতে পারবেন। অনেকগুলো আছে, নিতে পারবেন। দুইটা মাল্টিমিটার আছে আমাদের কাছে। এটা হচ্ছে কোরিয়ান, আটটার মেড লেখা নেই, এটা লেখা নেই, এখানে লেখা আছে মেড ইন কোরিয়া। খুবই ভালো চেকমেট কোম্পানি, সচল আছে। এটা দিয়ে আমরা কাজ করে দেখেছি এবং অরিজিনাল লিড দেওয়া আছে। এটাও সেম, এটাও অরিজিনাল লিড দেওয়া আছে অলডো ব্র্যান্ডের। এটা মেডটা লেখা নেই। এগুলো এগুলো পনেরোশো টাকা পিস নিতে পারেন কোরিয়ানটা, আর ওইটা অলডো বা অল্টোটা এক হাজার টাকা। এখানে কিছু তেরপালের রোল আছে আমাদের কাছে, এগুলা আনইউজড কন্ডিশন আছে সম্পূর্ণ। দেখুন এটা একেবারে একেবারে ফ্রেশ। এগুলা রেক্সিন টাইপের এবং ওয়াটারপ্রুফ থাকবে। এখানে পাঁচ ছয়টার মতো রোল আছে, এখানে কেটে বিক্রি করা হবে না, সম্পূর্ণ রোলটাই বিক্রি করা হবে। দেখুন চার পাঁচটা রোল আছে, এগুলা আলোচনা সাপেক্ষে আমার থেকে নিতে পারবেন। এছাড়া এভাবে এরকম এরকম কাটা বারো বাই পনেরো, যেখানে কোরিয়ান লেখা আছে মেড ইন কোরিয়া, কোরিয়া, এই এই ধরনেরগুলা আছে, ত্রিপলগুলো আছে আমাদের কাছে। তো এগুলো খুবই ভালো কোয়ালিটির। এটা আছে, এটা হচ্ছে পনেরো বাই বিশ, এটার কালারটা এরকম পনেরো বাই বিশ। আর এছাড়া বিভিন্ন বিভিন্ন সাইজের আছে, বিশ বাই তিরিশ আছে, আঠারো চব্বিশ আছে, বিভিন্ন সাইজের ত্রিপল আমাদের কাছে আছে। এটা হচ্ছে বিশ বাই তিরিশ। এগুলো আমরা বড় বড় এগুলো খুবই ভালো কোয়ালিটির। এই ত্রিপলগুলো দশ টাকা পার স্কোয়ার ফুটে আমাদের কাছ থেকে নিতে পারবেন, অনেক দেওয়া যাবে। এখানে একটা কয়েলের weilding_machine বা আর্ক ওয়েল্ডার আছে আমাদের কাছে, এটা ফুজি ব্র্যান্ডের, এটা খুবই ভালো মানের এবং ওজন হবে বিশ কেজির মতো। এখানে দেখুন ফুজি ওয়েল্ড জাপান। এটা নেম প্লেটটা আমি দেখাতে পারবো না, যেহেতু শাইনিং শাইনিং ম্যাটেরিয়ালের জন্য এটা বোঝা যাচ্ছে না, ছবি তুলে দিয়ে দেবো। এটা সাড়ে আট হাজার টাকা।
এছাড়া এটা আছে, এটা সার্কিটের, এটা ব্র্যান্ড ব্র্যান্ড হচ্ছে এটা M M A four hundred. এটার সাথে সব দেওয়া আছে এবং ইনটেক প্যাকেট সহ আছে। এই যে দেখুন, সাথে সব হোল্ডার টোল্ডার সব দেওয়া আছে। এটা সাড়ে পাঁচ হাজার টাকা। চার্জিং ফ্যানের বিশাল একটা কালেকশন আছে আমাদের কাছে, প্রায় অনেকগুলো আছে। এগুলো সব চার্জিং ফ্যান, সম্পূর্ণ সচল আছে। দেখুন কেনেডি ব্র্যান্ডের আছে, কেনেডি আছে, ওসাকা আছে, সোনিকা আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে। এটা কেনেডি, এগুলো সবগুলো সচল আছে এবং চার্জ থাকে, আমরা ভালো চার্জ থাকে, আমরা দেখেছি ব্যবহার করে। এগুলো বিভিন্ন প্রাইসে নিতে পারবেন। এরকম একটা টর্চ লাইট আছে সম্পূর্ণ মেটাল বডির, এই টর্চগুলো ছয়শো টাকা, খুবই হেভি এবং অনেক চার্জ থাকে এবং অনেক আলো। দেখুন অনেক আলো, এই যে অনেক আলো হয়, এটা ছয়শো টাকা। এখানে একটা কাট অফ মেশিন আছে মাকিটা ব্র্যান্ডের, দেখুন এটা হচ্ছে দুই হাজার ওয়াট টু টোয়েন্টি ভোল্টের মাকিটা, ম্যাকটেক বাই মাকিটা। এটা আলোচনা সাপেক্ষে আমি দিতে পারি, সম্পূর্ণ সচল আছে, চালিয়ে দেখিয়ে দিব। এখানে একটা গুটি সেট আছে আমাদের কাছে, এটা এটা যারা বাসায় রাখতে চান বা গাড়িতে রাখতে চান রাখতে পারবেন। এটা গুটি সেট আছে, সম্পূর্ণ গুটি সেটটা সাতশো টাকা। এখানে সব দেওয়া আছে, যে সব rachet ট্যাচেট যা প্রয়োজন সব দেওয়া আছে, সাতশো টাকা। এখানে বিভিন্ন কোয়ালিটির কোরাল আছে, কোরাল মাংস কাটতে পারবেন, গাছ ছোটোখাটো গাছও কাটা যাবে, এই কোয়ালিটির আছে। এটা তো এটা হচ্ছে ইলেকট্রিক প্রুফ, এখানে লেখা আছে আট আটত্রিশশো ভোল্টেজ পর্যন্ত ইলেকট্রিক প্রুফ। এটা খুবই খুবই ওজন। এটা এটা আছে, এটা এক হাজার টাকা। তারপরে এটা আছে, এটা ছয়শো টাকা। বিভিন্ন কোয়ালিটির এবং বিভিন্ন দামের আছে। এখানে কিছু লিকুইড আছে, এগুলো মাল্টিপারপাস ক্লিনার, এগুলো পাউডার সহ, এগুলো পাউডার হিসেবে কাজ করে। এখানে যা আছে যত ধরনের ক্লিনিং কাজ করা যায় সব করা যাবে। এগুলো দুইশো টাকা করে প্রতি বোতল। এখানে পলিইউরেথেন ফোম আছে, এগুলো জানালার ছিদ্র থাকলে বা বিভিন্ন টিনের ছিদ্র থাকলে মারতে পারবেন, এগুলো দুইশো টাকা। এখানে ফ্লোর পলিশ আছে, এগুলো হাই কোয়ালিটি ফ্লোর পলিশ। দেখুন এগুলো এগুলো ফ্লোরকে একেবারে চকচক করে ফেলবে। এবং এটার দেখুন এখানে ব্যবহার করছে, সব জায়গায় ব্যবহার করতে পারবেন। এবং এটার মেড হচ্ছে ইউএই, লেখা আছে এখানে মেড ইন ইউএই। এবং এটা আছে, এটা হচ্ছে কার্পেট পরিষ্কার করার জন্য কার্পেট শ্যাম্পু, এটার মেডও ইউএই, এটা এগুলো নিতে পারবেন। এছাড়া এগুলো আছে, ডিশ ওয়াশার আছে, এখানে হ্যান্ড স্যানিটাইজার আছে আমাদের কাছে অনেকগুলো, এগুলো একশো টাকা করে পিস হ্যান্ড স্যানিটাইজারগুলো। এখানে পাউডার আছে, ডিটারজেন্ট পাউডার আছে, মেশিনে ব্যবহার করা যাবে, এমনিও ব্যবহার করা যাবে। এগুলো হচ্ছে একশো আশি টাকা কেজি, পাঁচ কেজি মিনিমাম পাঁচ কেজি নিতে হবে। এগুলো একশো আশি টাকা করে কেজি। এগুলো আছে আমাদের কাছে বিশ কেজির মতো আছে, খুবই ভালো মানের এগুলো।
এছাড়া এই কালারগুলো আছে, এগুলো হচ্ছে একদম রং করার সাথে সাথে শুকিয়ে যাবে এরকম এরকম কিছু এনামেল পেইন্ট। এগুলো গাছে এবং গাছে লাগাতে পারবেন, লোহার সারফেসে লাগাতে পারবেন, সব সারফেসে লাগানো যাবে। এটা এটার মেড হচ্ছে ফিলিপাইন দেখা যাচ্ছে। এগুলো আমার কাছে কাছে বিশ তিরিশ পিসের মতো আছে এবং বিভিন্ন কালার। এখানে একটা আলট্রাসনিক থিকনেস গছ আছে, এটার সাহায্যে কোনো ধাতুর পুরুত্ব মাপা হয়। এটা আলট্রাসনিক শব্দ তরঙ্গ ব্যবহার করে বিভিন্ন বস্তুর প্লেট বা বিভিন্ন ধাতুর এই ইয়ার পুরুত্বটা মাপা হয় বা থিকনেসটা মাপা হয়। এটা সম্পূর্ণ সচল আছে, সাথে দুইটা ব্যাটারি লাগানো, এখানে কম্পার্টমেন্ট আছে এবং ইনস্ট্রুমেন্ট যা দরকার সব দেওয়া আছে। এই জিনিসটা আলোচনা সাপেক্ষে আমাদের থেকে নিতে পারবেন, সম্পূর্ণ সচল আছে। খুবই প্রিমিয়াম একটা জিনিস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ধামা আছে। এটা দিয়ে পশু পাখিও জবাই করা যাবে, এটা দিয়ে গরুও জবাই করা যাবে। খুবই মোটা এবং টার্কিশ হবে এটা, সম্ভবত এখানে লেখাটা বোঝা যাচ্ছে না। এবং খুবই ভালো, খুবই প্রিমিয়াম, মানে এগুলা এটা দুই হাজার টাকাও নিতে পারবেন আমার থেকে। গ্রাইন্ডিং এবং ড্রিলের একটা ভালো কালেকশন আছে, টাইগার ব্র্যান্ডের, এটা জাপানিজ কোম্পানির, আপনারা সবাই জানেন। এটা হচ্ছে বস ব্র্যান্ডের ড্রিল। গ্রাইন্ডিংটার দাম পড়বে পনেরোশো টাকা এবং ড্রিলটাও পনেরোশো টাকা। এছাড়া এখানে একটা ব্লোয়ার আছে, এটার দাম হচ্ছে পনেরোশো টাকা, ক্রাউন ব্র্যান্ডের, সচল আছে সম্পূর্ণ প্যাকেট সহ। এখানে কিছু প্রিমিয়াম মানের বড়শির ছিপ আছে আমাদের কাছে। একটার মেড হচ্ছে ভিয়েতনাম আর একটার মেড হচ্ছে সিঙ্গাপুর। এগুলো যেটা নেবেন সেই অনুযায়ী দাম হবে, আপনারা ভিডিওতে দেখে নিতে পারেন এবং আমরা দামটা বলে দিব। খুবই প্রিমিয়াম মানের রিল সহ লাগানো আছে, আমাদের কাছে অনেক পিস আছে। এখানে ব্র্যান্ডের নামটা লেখা আছে, এগুলো সিঙ্গাপুর ব্র্যান্ডের এবং একটা আছে ভিয়েতনামের। আমি দেখাচ্ছি এটা এখানে দেখুন, এই যে যেটা ভিয়েতনাম সেটা এটা, এটার দাম পড়বে সাড়ে তিন হাজার টাকা। এটা দেখুন এখানে লেখা আছে, এটা এটা হচ্ছে দশ ফুটি, থ্রি হান্ড্রেড মানে দশ ফুটি। এটা টেলিপার্টনার দেখুন লেখা আছে মেড ইন ভিয়েতনাম, সাথে এটা সিঙ্গাপুর, রিলটা সিঙ্গাপুরের, এটা লাগানো আছে। খুবই প্রিমিয়াম মানে এগুলো কার্বন এক্সের সম্ভবত বা ফাইবারের হবে, আমি ঠিক বলতে পারছি না। এটা এখানে সিঙ্গাপুর লেখা আছে গিয়াতে রিলের মধ্যে। এটা হবে সাড়ে তিন হাজার টাকা। রেভেন সিঙ্গাপুর লেখা আছে এখানে দেখুন, সিঙ্গাপুর লেখা আছে। এটা সাড়ে তিন হাজার টাকা হলে আমার থেকে নিতে পারবেন, খুবই প্রিমিয়াম মানের। দেখুন এখানে কিছু মশার মারার ব্যাট আছে, এগুলা তিনশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ সচল আছে। এখানে কিছু রেইনকোট আছে আমাদের কাছে, এছাড়া বিভিন্ন ধরনের রেইনকোট আছে, ওগুলো অনেক কালেকশন আছে আমাদের কাছে। একেবারে ইনটেক প্যাকেট করা আছে কালেকশন সহ, দেখুন অনেকগুলা, দেখুন হিউজ কালেকশন আছে আমাদের কাছে একেবারে প্যাকেট করানো সহ। এছাড়া এই ধরনের কালো আছে, এগুলো খুবই প্রিমিয়াম মানে এগুলা কালোগুলো হবে পনেরোশো টাকা আর হলুদগুলো হচ্ছে এক হাজার টাকা করে নিতে পারবেন আমার থেকে।